তো এতক্ষণ আমরা verb এর প্রকারগুলো জাস্ট একটি ছক আকারে দেখলাম। এখন আমরা বিস্তারিত দেখব এবং সেন্টেন্স থেকে খুঁজে খুঁজে বের করে দেখব যে আসলে কোন ওয়ার্ডটি verb এবং সেই verb টার নাম কি এবং এটি সেন্টেন্সে কি verb হিসেবে কাজ করতেছে না noun হিসেবে কাজ করতেছে অথবা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করতেছে। আমরা সবগুলো এখন খুঁজে এবং বুঝে বুঝে দেখব। তো চলো আমরা এখান থেকে দেখি যে আমি প্রথমে কি লিখে রেখেছি যে verb প্রথমত কত প্রকার? দুই প্রকার। এবং দুই প্রকার কি কি সেটা তোমাদের মাঝে ইতিমধ্যে আমি বলেছি। একটা হচ্ছে Finite verb, অপরটি হচ্ছে নন ফাইনাইট। এটা সুন্দর করে এখানে লেখা। তো Finite verb কাকে বলে? যদি Finite verb কাকে বলে এই কথাটি আমরা জানতে চাই তাহলে এইখানে যে ডেফিনেশনটা অর্থাৎ সংজ্ঞাটা লেখা আছে সেটা তোমাদেরকে বুঝতে হবে। তো এই সংজ্ঞাটা বোঝার জন্য আমরা চলো একটু পড়ে দেখি যে verb বাক্যে সাবজেক্ট এবং টেন্স অনুসারে পরিবর্তন হয় তাকে Finite verb বলে। অর্থাৎ Finite verb হচ্ছে সেই verb যেটা পরিবর্তন হবে বাক্যের মধ্যে সাবজেক্ট এবং টেন্স অনুসারে। তো আমরা দেখি একটি উদাহরণ এখানে লিখে রেখেছি যে he wants to give me a book, যে সে কি করে, সে চায়, টু গিভ মি আমাকে দিতে, কাকে দিতে, আমাকে দিতে, কি দিতে, এ বুক, সে আমাকে একটি বই দিতে চায়। আচ্ছা, এটা কি কোন টেন্স? এটাকে যদি আমরা টেন্সের আলোকে হিসাব করি এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কেন? এবং এখানে একটা এক্সট্রা এস যুক্ত হয়েছে। কেন হয়েছে? কারণ এটা হচ্ছে present indefinite tense, subject third person singular, এই জন্য আমরা এখানে যুক্ত করেছি এস, অথবা অনেক ক্ষেত্রে ইএস যোগ হয়। এখানে দুইটা verb আছে, একটা হচ্ছে বেশি দাগ হয়ে গেছে একটু মুছে নেই। আচ্ছা, যে একটা হচ্ছে ওয়ান্টস আর অন্য verb টি হচ্ছে গিভ। তো দুইটা verb হলো, এখানে কোনটা Finite verb, গিভ না ওয়ান্টস? যদি তুমি জানো তাহলে অবশ্যই প্রথমে নিজে থেকে চিন্তা করতে পারো, কিন্তু পরবর্তীতে আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই verb টা আমরা দেখি এটা পরে কোন verb টা সাবজেক্ট এবং টেন্সের আলোকে পরিবর্তন হয়, যেটা পরিবর্তন হবে সেটাই হবে কি আমাদের Finite verb. তো যদি আমরা দেখি যে আমরা একটা সাবজেক্ট একটু চেঞ্জ করেছি, সিঙ্গুলারের পরিবর্তে আমরা নিয়েছি প্লুরাল, দে, they want. এখানে কিন্তু এখন আর ওয়ান্টস নেই, পরিবর্তন হয়ে কি হয়েছে, এসটা উঠে গেছে। They want to give me a book, তারা আমাকে কি করতে চায়, একটি বই দিতে চায়। এইখানে কিন্তু এই যে টু গিভ, এটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি, কিন্তু সাবজেক্ট এবং টেন্স, সাবজেক্ট পরিবর্তন হওয়ার সাথে সাথে কি এইখানে এক্সট্রা এসটা উঠে গেছে। তো এইখানে আমরা বলতে পারি যে এটা হচ্ছে Finite verb, এটা নন ফাইনাইট। আচ্ছা, এখানে আবারও সাবজেক্ট চেঞ্জ করে দিয়েছি যে তালহা ওয়ান্টেড, ওয়ান্টেড মানে past indefinite tense, to give me a book, অর্থাৎ ওয়ান্টেড এটা হয়ে গেছে পাস্ট ইনডিফিনিট টেন্স, কিন্তু টু গিভ এটার কিন্তু কোনো পরিবর্তন নাই। এই যে তিনটা verb এটার কোনো পরিবর্তন নাই, এবং সেই জন্য আমরা বলতে পারতেছি যে এটা যেহেতু সাবজেক্ট এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হয় নাই, এটা হচ্ছে নন ফাইনাইট। আর যেগুলো পরিবর্তন হয়েছে এই যে তিনটা, এই তিনটাই হচ্ছে এখানে Finite verb. আশা করি ভালোভাবে বুঝতে পেরেছো। এবং আমরা যদি নন ফাইনাইটের দিকে তাকাই, সেই ক্ষেত্রে আমাদেরকে ভালোভাবে প্রথমে ডেফিনেশনটা জানতে হবে। যদি আমরা ডেফিনেশনটা ভালোভাবে বুঝতে পারি, তাহলে অবশ্যই এই যে আমরা ক্লাসটি নিচ্ছি তুমি খুবই উপকৃত হবে যদি তোমার এখানে কোনো ল্যাকিংস থাকে। তো আমরা ডেফিনেশনটা দেখি যে যে verb বাক্যে সাবজেক্ট এবং টেন্স অনুসারে পরিবর্তন হয় না, এখানে কিন্তু না কথাটা যুক্ত আছে, তাকে Non-finite verb বলে। তো আমরা দেখি যেটা সাবজেক্ট এবং verb অনুযায়ী পরিবর্তন হয় না, সেই সেন্টেন্সগুলো কি ধরনের হতে পারে। তো অলরেডি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও যদি আমরা ওই পাশ থেকে একটু দেখি, তো এইখানে যদি আমরা একটু দেখি তাহলে দেখো তোমাদের জন্য কিছু উদাহরণ লেখা আছে। He wants, সে চায়, to give me a book, same sentence গুলো এখান থেকে নেওয়া হয়েছে তোমাদের বোঝার জন্য এবং খুবই সহজ সেন্টেন্স। দেখো এই ভার্বগুলো কিন্তু সাবজেক্ট এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হবে। কেন? ওয়ান্ট তো কি চাওয়া, এখানে subject third person singular number হওয়ার কারণে এক্সট্রা এস হয়েছে। আচ্ছা, আবার দে, দে প্লুরাল, এই জন্য কি হয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এখানে কিন্তু এক্সট্রা এস হয় নাই, অর্থাৎ ভার্বগুলো চেঞ্জ হচ্ছে। Talha, wanted, past indefinite tense, তিনোটা verb কিন্তু পরিবর্তন হয়েছে, কিন্তু to give, to give, to give তিনটার ভেতরে কোনো একটা verb পরিবর্তন হয়নি। তাহলে যেহেতু পরিবর্তন হয়নি, সাবজেক্ট এবং টেন্স অনুসারে এরা পরিবর্তন হয় না, তাহলে এরাই হচ্ছে Non-finite verb. তো আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে, তাহলে আমি চেষ্টা করব তোমাদের জন্য আরো সহজ সহজ উদাহরণ দিয়ে এই বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরার জন্য। তো আমরা দেখতে পেলাম যে Finite verb এবং Non-finite verb, অর্থাৎ ভার্বের যে প্রথম দুইটা প্রকার, একটি হচ্ছে Finite verb, অপরটি Non-finite verb. তো প্রথম দুইটা প্রকার আমরা ইতিমধ্যে জানতে পারলাম এবং আমরা এখনই দেখব যে Finite verb কত প্রকার।